আমাদের রাজ্যের যে বিভিন্ন পুলিশ জেলা এবং কমিশনারেট আছে, সেখানে আপনারা জানেন প্রত্যেকটি ইউনিটেই সাইবার ক্রাইম পুলিশ স্টেশন আছে, সাইবার ক্রাইম উইং আছে। এছাড়া রাজ্যগতভাবে পশ্চিমবঙ্গের সাইবার ক্রাইম উইং আছে। এই সাইবার ক্রাইম উইং এবং সাইবার পুলিশ স্টেশনসগুলোতে বিভিন্ন ধরনের সাইবার প্রতারণার অভিযোগ নিয়মিত জমা পড়ে। কিন্তু গত এক মাস ধরে আমরা লক্ষ্য করছিলাম রাজ্যের একটি নির্দিষ্ট ভৌগোলিক অঞ্চল থেকে, নির্দিষ্ট করে বলতে গেলে পশ্চিমাঞ্চলের যে জেলাগুলি থেকে, মূলত বীরভূম, আসানসোল দুর্গাপুর কমিশনারেট, চন্দননগর, পূর্ব বর্ধমান পুলিশ জেলা এবং কিছুটা হুগলি জেলার অংশ থেকে খুব ব্যাপক হারে বিভিন্ন ধরনের সাইবার প্রতারণার অভিযোগ আসছিল, যেগুলো জমা পড়ছিল সাইবার থানায়, সংশ্লিষ্ট জেলাগুলির এবং সাইবার ক্রাইম উইংয়ে। কি ধরনের প্রতারণা? মূলত ব্যাপক হারে ফিশিং। সাইবার প্রতারণায় ফিশিং কাকে বলা হয় আমরা সবাই জানি। কোনো বিখ্যাত সংস্থা বা কোম্পানির নাম করে আপনাকে যখন কোনো ভুয়ো SMS, WhatsApp বা টেক্সট মেসেজ পাঠিয়ে আপনার ব্যক্তিগত তথ্য, গোপন তথ্য, যেমন আপনার পাসপোর্ট, ক্রেডিট কার্ড নাম্বার অসাধুভাবে হাতিয়ে নেওয়া এবং তারপর আপনাকে প্রতারণা করা, তাকে আমরা ফিশিং বলি সাইবার প্রতারণার জগতে। ডিজিটাল অ্যারেস্টের খুব ঘন ঘন অভিযোগ আসছিল। ফেক জব স্ক্যামস, ভুয়ো চাকরির ফাঁদ পেতে প্রতারণা, লোক ঠকানো। ফেক ইনভেস্টমেন্ট স্কিমস, ভুয়ো বিনিয়োগের ফাঁদ পেতে সাধারণ মানুষের কষ্টের টাকা আত্মসাৎ করা, সেই অভিযোগ আসছিল। ফেক গ্যাস কানেকশন দেওয়ার নাম করে, তার সাবসিডি দেওয়ার নাম করে সেটা থেকে প্রতারণার অভিযোগ আসছিল। সেক্সটর্শনের অভিযোগ আসছিল। অভিযোগ আমি যেটা শুরুতে বললাম, অভিযোগ আসেই, নিয়মিত অভিযোগ আসে, কিন্তু একটি নির্দিষ্ট অঞ্চল থেকে, পশ্চিমাঞ্চলের জেলাগুলি থেকে গত এক মাসে প্রায় 250-রও বেশি এই ধরনের বিভিন্ন সাইবার প্রতারণার অভিযোগ যখন আসে, তখন রাজ্য সাইবার ক্রাইম উইং এর তরফে একটি বিশেষ দল গঠন করা হয়, DIG cyber crime Shri Amit Kumar Rathore, যিনি এখানে উপস্থিত আছেন, তার নেতৃত্বে। এবং এই অপারেশনটির ব্যাপকতা সম্পর্কে আমরা এতটাই উদ্বিগ্ন ছিলাম যে এই অপারেশনটির নাম দেওয়া হয় অপারেশন সাইবার শক্তি। 10টি বিশেষভাবে প্রশিক্ষণ প্রাপ্ত দল গঠন করা হয়, যার সদস্য ছিলেন সাইবার ক্রাইম উইং এর দক্ষ প্রশিক্ষণপ্রাপ্ত অফিসাররা। গত এক মাস ধরে তারা পশ্চিমাঞ্চলের এই জেলাগুলিতে, যেগুলির নাম আগে বলেছি, Birbhum, Asansol Durgapur commissionerate, Chandannagar police commissionerate, Purba Bardhaman এবং হুগলি, তারা সেখানে এক মাস ধরে ঘাঁটি গেড়ে বসেছিলেন। গত 15 দিন আগে, আজ থেকে 15 দিন আগে আমরা প্রথম সাফল্য পাই বীরভূমের খয়রাসোল বলে এলাকা এখানে আছে, সেখানে খয়রাসোল থানা এলাকার একটি জায়গা থেকে, একটি গোপন আস্তানা থেকে তিনজনকে আমরা গ্রেফতার করি। এই তিনজন সাইবার প্রতারককে গ্রেফতার করে আমরা জানতে পারি যে এরা ভারতবর্ষের সাইবার প্রতারণার যেটা জাতীয় রাজধানী যাকে বলা হয়, পশ্চিমবঙ্গের পার্শ্ববর্তী এলাকা ঝাড়খণ্ডের জামতাড়া গ্যাংয়ের সঙ্গে এরা সক্রিয়ভাবে যুক্ত এবং নেপথ্যের যে কলকাঠি নাড়াটা সেটা জামতাড়া গ্যাংয়ের তরফ থেকেই করা হচ্ছে। এরপরে এই তিনজনকে ধরার পর তাদের বিস্তারিত জিজ্ঞাসাবাদ করা হয়। যে ধরনের প্রতারণাগুলো হচ্ছিল সেগুলোর পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করা হয়, টেকনিক্যাল অ্যানালিসিস করা হয়, প্রযুক্তির সহায়তা নেওয়া হয়, ম্যানুয়াল ইন্টেলিজেন্স নেওয়া হয়। এই সূত্র ধরে গত 15 দিনে তদন্ত চালিয়ে আসানসোল, দুর্গাপুর, চন্দননগর, পূর্ব বর্ধমান, হুগলি এবং অবশ্যই খয়রাসোল, মূলত ঝাড়খণ্ড লাগোয়া পশ্চিমবঙ্গের যে এলাকা, গত 15 দিনে 46 জন সাইবার প্রতারককে আমরা গ্রেফতার করতে সক্ষম হয়েছি। A total of 46 cyber criminals have been arrested. এবং এই যে 250 অভিযোগ জমা পড়েছিল তার মধ্যে শতকরা 90% অভিযোগেরই কিনারা করা গিয়েছে। এবং এই যে প্রতারকদের তরফে এরা বিভিন্ন গ্যাংয়ে ভাগ হয়ে কাজ করত, 46 জনই যে কোনো একটি নির্দিষ্ট গ্যাংয়ের সদস্য ছিল এমন নয়, ছোট ছোট গ্যাংয়ে ভাগ হয়ে এরা কাজ করত এবং টার্গেট করত জামতাড়া সংলগ্ন, ঝাড়খণ্ড সংলগ্ন জেলাগুলির সাধারণ মানুষ, তারা প্রতারণার শিকার হতেন। এদের থেকে এখনো পর্যন্ত তদন্ত চলছে, গত পরশু অ্যারেস্ট হয়েছে কয়েকজন। এদের থেকে 84টি সেলফোন, 84টি সিম কার্ড, দুটো ল্যাপটপ, প্রচুর টেকনিক্যাল গ্যাজেটস, শখানেকের বেশিও ভুয়ো ব্যাংক অ্যাকাউন্ট, যাকে আমরা টেকনিক্যাল পরিভাষায় মিউল অ্যাকাউন্ট বলি, 100-রও বেশি ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড এবং ইত্যাদি আরও কিছু অত্যাধুনিক প্রযুক্তির সরঞ্জাম আমরা উদ্ধার করেছি। আমরা তদন্ত চালাচ্ছি। অপারেশন সাইবার শক্তি একটা সাফল্য পেয়েছে, কিন্তু এর বেশি গ্যাং মেম্বার বা কোন কোন নির্দিষ্ট জায়গা থেকে তাদের আমরা ধরেছি সেটা একদম খুঁটিনাটি তথ্য এক্ষুনি আমরা শেয়ার করছি না, তাতে অপরাধীরাই আরো সচেতন হয়ে যাবে। এই সাইবার শক্তি এই অপারেশনটা চলবে, 46 জন গ্রেফতার হয়েছে এবং আরো একাধিক গ্রেফতারির সম্ভাবনা আরো পরবর্তী কিছু দিনে রয়েছে। এইটুকুই আপনাদের বলার ছিল।
একটা বিষয়, সেটি হচ্ছে কত টাকা এখনো পর্যন্ত গিয়েছে এবং এই জায়গাটাকে টার্গেট করা হয়েছিল কেন জানাবেন?
এই জায়গাটা টার্গেট করা হয়েছিল, আমি এটা বলেছি শুরুতে, সেটা তবু আপনার প্রশ্নের উত্তরে বলে দিই। যেহেতু পশ্চিমাঞ্চল এলাকাটা জামতাড়ার সংলগ্ন, ঝাড়খণ্ড থেকে সেখানে জামতাড়া থেকে সেইখানে আসা, সেখানে ঘাঁটি গাড়া, ওইখান থেকে জামতাড়া থেকে উত্তরবঙ্গ বা দক্ষিণবঙ্গে আসার থেকে পার্শ্ববর্তী জেলাগুলিতে গোপন আস্তানা গড়া এবং কাজ সারার পর আবার জামতাড়ায় ফিরে যাওয়া, এটা অপরাধীদের পক্ষে অনেক বেশি সুবিধাজনক ছিল। সেই জন্যই তারা এই, এবং আমাদের জেরায় তারা এটাই জানিয়েছে। এখনো পর্যন্ত যেটুকু আমরা জানতে পেরেছি, আমাদের তদন্ত চলছে, প্রায় কয়েক কোটি টাকার প্রতারণা এরা করেছে।
এবং ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করে আমরা এই টাকা যাতে মানুষ ফেরত পান সেই প্রক্রিয়া চালু হয়েছে। সেই নির্দিষ্ট সময় সেটাও আপনাদের জানিয়ে দেবো। যারা প্রতারিত হয়েছেন তারা যাতে তাদের কষ্টের টাকা তারা ফেরত পান।
Sir, if you could say it, what is this Operation Cyber Shakti and why in this region?
I'll request DIG Amit Kumar Rathore to do the honors in English. He will brief in English because he had been heading this operation Cyber Shakti, and it is under his stewardship and the overall supervision of Cybercrime Wing this gang has been busted.
Sir, একটু
Amit, you may come over here.
In order to curb the menace of cybercrime, the Cyber Shakti, this special initiative was launched by the Cybercrime Wing. It's a part of West Bengal Police. So here, the police districts of Western Zone, in coordination with Cybercrime Wing, West Bengal, successfully conducted multiple raids across the various locations, leading to the arrest of 46 accused individuals involved in the cyber frauds and financial scams. This operation is a major step in dismantling the cyber criminal networks operating across the state. Acting on the credible information, the Western Zone police districts, namely, first is the Birbhum. So the operation was launched with the help of cybercrime, and we specifically targeted the Jamtara specific border area, that is Khairasul. So we have strategically, raided over there, and following this raid, a series of targeted operations were launched in Chandannagar, ADPC, Purba Bardhaman, Hooghly, and these operations were supervised by the senior officers of those particular districts. And so what we found after arresting them, they were involved in the further cases also. So during the operations, we have found significant amount of cash. In addition to that, 46 persons were arrested. From them, 84 SIM cards were found from them, 84 mobile phones, near about 30 plus debit cards, so many bank accounts, that is mule bank accounts found from them, and they were involved in various crimes like phishing, OTP frauds, fake investments, sextortion, gas subsidy connection, investment frauds, matrimonial frauds, and so on. So this was the overall operation of, this was the details with respect to Cyber Shakti. The Cyber Shakti operation will be continue in future also, and we will target the criminals who are doing the cyber crimes. Thank you.
They were part of Jamtara gang, three of them actually.
Yeah. They actually, since they have been, the Jamtara is continuously targeted, they are shifting their base to other places.
Sir, একটা প্রশ্ন যে যারা গ্রেফতার হয়েছে বা জামতারা তো এর আগেও, জামতারা থেকে প্রতারণা হয়েছে তো জামতাড়াতে কি অন্যান্য জায়গাতে এরা গ্যাংকে ছড়িয়ে কাজ করছিল?
Yes, yes.
হ্যাঁ, সেটা তারা ছড়িয়ে কাজ করছে, বিভিন্ন জায়গায় ছড়িয়ে যাচ্ছে। কোন কোন জায়গায় ছড়িয়েছে সেটা আমি এক্ষুনি বলছি না, বাট রাজস্থান, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, অনেক বিহার, বিভিন্ন জায়গায় ছড়িয়ে যাচ্ছে এবং তার মধ্যে ওয়েস্ট বেঙ্গলও আছে।
Bihar.
যেহেতু আমরা সবাই জেনে গেছি যে জামতারা একটা টার্গেটেড জায়গা এবং সেখানে একটা কুটির শিল্প গড়ে উঠেছে সাইবার প্রতারণার, it has become the cyber fraud capital of the country. সেই জন্য পুলিশের অ্যাটেনশন এবং সাইবার ক্রাইম উইংয়ের অ্যাটেনশন এড়াতে এড়াতে তারা বিভিন্ন জায়গায় ছড়িয়ে যাচ্ছে, as you are rightly pointing out. এটা তারই একটা অঙ্গ। এরা ওয়েস্ট বেঙ্গলেও এরা প্রলিফারেট করার চেষ্টা করছিল, এই পার্টিকুলার গ্যাংটা বিভিন্ন গ্যাংয়ে ছড়িয়ে গেছিল, কিন্তু নেপথ্যের কলকাঠি জামতারা গ্যাংই is the nerve centre.
হ্যাঁ, কোনো অফিস বা কোনো বাড়ি ভাড়া নিয়ে কাজটা করছিল?
Definitely yes, বাড়ি ভাড়া তো নিয়ে করছিলই, বিভিন্ন জায়গায় ছিল, কিন্তু সেগুলোর ডিটেলস আমরা এক্ষুনি দিতে পারছি না। মানে in the interest of investigation definitely বাড়ি ভাড়া নিয়ে করছিল এবং করতো, বাড়ি ভাড়া নিত, তারপর কিছুদিন পরে যে কাজ শেষ হয়ে যাওয়ার পরে তারা they would go back to Jamtara and their safe haven in Jharkhand.
এখানে স্টেটা কতদিনের জন্য হতো maximum?
That depends, এটা ডিপেন্ড করছে 7 দিন, কখনো 10 দিন, কখনো 15 দিন, কখনো 3 দিন, depends on the type of fraud. কোনো কোনো ফ্রডের ক্ষেত্রে আপনার অনেক টাইম লাগে ফিশিংয়ে, সময় সাপেক্ষ। কোনো কোনো ফ্রড ওটিপি ফ্রড বা গ্যাস কানেকশন ফ্রড ইনস্ট্যান্টলি হয়ে যায়, ডিএসসি ফ্রড বলে, ডেলিভারি অ্যাকসেপ্টেন্স কোড, সেগুলো তাড়াতাড়ি হয়ে যায়। কোন অপরাধটা করতে কতটা সময় লাগছে তার উপর নির্ভর করতো তাদের ওখানে মানে বসবাসের স্থায়িত্ব।
Not more than one month এখানে ছিল।
ইয়েস, এক মাস আগে আমাদের কাছে যেটা বলছিলাম, এটা খুব অস্বাভাবিক না যে সারা রাজ্য জুড়েই সাইবার ফ্রডের অভিযোগ আমাদের কাছে আসে, কিন্তু গত এক মাস ধরে হঠাৎ নির্দিষ্ট 4-5টা জেলা থেকে এত অস্বাভাবিক হারে ফ্রডের অভিযোগগুলো আসে, then we have to take notice of that and act on it.
হ্যাঁ, এই যে 46 জন, তাদের মধ্যে আমাদের রাজ্যের কতজন আছে আর তাদের রিক্রুটমেন্টটা কিভাবে হচ্ছিল বা প্রোফাইলটা যদি একটু বলেন।
এই প্রোফাইলটা এক্ষুনি শেয়ার করতে পারবো না, করলে তো করেই দিতাম। 46 জনের পুরো নাম, ধাম, ঠিকানা, আরো কিছু অ্যারেস্ট বাকি আছে, করতে দিন, আমরা করে দেবো।
তারা সবাই কি আমাদের রাজ্যের নাকি ঝাড়খণ্ড?
বাইরে।
বাইরের আছে, বাইরের আছে, এখানের আছে, বাইরের তো আছেই, ডেফিনেটলি আছে।
আর স্যার, টাকা কি কিছু রিকভারি করা গেছে বা আটকানো গেছে?
কিছু ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করা হয়েছে, অ্যান্ড এগেন যেহেতু ব্যাংক অ্যাকাউন্টসগুলো মিউল অ্যাকাউন্টস আছে, তার এক্স্যাক্ট কোয়ান্টামটা এক্ষুনি বলছি না, বাট ডেফিনেটলি যেমন উনি বললেন কিছু ক্যাশ রিকভার করা হয়েছে, অ্যারাউন্ড 4.5 লাখ, 4.5 লক্ষের ক্যাশ রিকভার করা হয়েছে। কিন্তু টাকাগুলো তো ক্যাশে থাকে না, একটা মানি ট্রেল থাকে, একটা মানি ট্রেল থাকে, একটা ডিজিটাল ট্রেল থাকে। টাকা উদ্ধার তখনই হয় যখন সে যে অ্যাকাউন্টগুলোতে টাকা চলে গেছে সেখানে ফ্রিজ করে সেখানে ন্যাশনাল সাইবার ক্রাইম রিপোর্টিং পোর্টালের মাধ্যমে অভিযোগ করে টাকাটাকে রিকভার করে তারপর আমরা সাইবার জালিয়াতির টাকা নির্দিষ্ট যিনি প্রতারিত হয়েছে তাকে আমরা ফেরত দিই। সেই ফেরত দেওয়ার প্রক্রিয়াটা চলছে এবং আমরা সবাই যারা প্রতারিত হয়েছেন ওই জেলাগুলি থেকে সবাইকেই আমরা খুব তাড়াতাড়ি তাদের যে কষ্টার্জিত টাকা চলে গেছে সেটা আমরা ফেরত দিতে সক্ষম হব।
কিন্তু কতগুলো অ্যাকাউন্ট ফ্রিজ
নাগরিকরা না সমস্ত?
Across all ages. Matrimonial fraud, সেখানে প্রবীণ নাগরিক না, অল্প বয়সীরা। আবার OTP fraud, investment fraud, obviously youngsters, কিন্তু ফিশিং ফ্রড সেটা ওল্ড পিপল অলসো।
কতগুলো অ্যাকাউন্ট ফ্রিজ হচ্ছে?
এইটা একটু, এটা থাকুক, একটু পরে বলবো। হ্যাঁ, এটা বললে people will be like. Thank you.